আসসালামু আলাইকুম গাইস, এই যে ভিডিওটা দেখতেছেন ইতিমধ্যে অনেক ভাইরাল হয়েছে ভিডিওটা, এটা কি ইউরোপ কান্ট্রিতে। তো এই যে মেয়েটা দেখতেছেন, এই মেয়েটা অনেক দীর্ঘদিন ধরে এই মাছটারে অনেক নিজের থেকে অনেক ভালোবাসে, একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেল। তো এই মাছের মাধ্যমে খেলা দেখায়। তো হঠাৎ করে ও 4 দিন ছিল না, 4 দিন পরে যখন আসছে, আসার পরে যখন আবার খেলা মাছের সাথে শুরু করছে, তখন দেখেন পরিস্থিতিটা কি হলো। এই জন্য কোনো জীব, কোনো মাছ, কোনো কিছু বিশ্বাস করতে নেই, ভালোবেসে এত কাছে যাইতে নেই। দেখেন মাছটা লাস্ট পর্যন্ত ওনাকে পরে ওরে মেরে ফেলছে। যে মাছটারে ও ভালোবাসতো, সেই মাছটা ওরে মেরে ফেলছে। তো কোনো জীব, কোনো জন্তুকে ভালোবাসতে নাই। তো সব ভিডিও ভালো লাগলে like, comment, share করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।